সামনে দিয়ে যখন আমরা এইদিকে আসি, এইদিকে আসার সময় এই পুরনো বিল্ডিংটা দেখতে পাই। এর আগে আমি এইদিকে আসি নাই, এই বিল্ডিংটা আমি দেখিনি। আজকে এই প্রথম এই বিল্ডিংটা দেখলাম। বিল্ডিংটা অনেক পুরনো হয়ে গেছে, দরজা জানালা সবকিছু ভেঙে গেছে, কিন্তু দেখতেই পাচ্ছেন এখন কি অবস্থা। কিন্তু এইখানে এখন আবার একটা সাইনবোর্ড আমরা দেখতে পেলাম, সেখানে লেখা আছে বিষাক্ত সাপ আছে এইদিকে। আর এইদিকে তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক জঙ্গল হয়ে আছে, এটা পরিষ্কার করে নাই কিছু না। কি বলবো, অনেক ভয় লাগতেছে সাপের কারণে, কারণ ওইখানেই লেখা বিষাক্ত সাপ আছে এখানে। তো গাইস এই বিল্ডিংটা, ওইটা আবার কি আম পড়লো, আম পড়লো। তো গাইস বিল্ডিংটা অনেক সুন্দর। মানে এখানে তারা দুই ভাই থাকতো, রাজা সত্যেন্দ্রনাথ, রাজা ধীরেন্দ্রনাথ। সরি আমার নামটা খেয়াল হচ্ছে না, একটা নাম খেয়াল আছে কিন্তু দুইটা নামের মাঝে একটা নাম আমার খেয়াল আছে, আর একটুকু মনে পড়তেছে না। তো গাইস এখন আমরা এইখানে একটু ঘুরে ফিরে তারপর আমরা আরেকটা অন্য স্পটে যাব।